মুসলিম লাহু হিমা ওয়া জিম্মাতু রাসূলিহি ফালা তুখফিরুল্লাহা ফি জিম্মাতিহি বিশ্বনবী তিনটা ক্রাইটেরিয়া শুনিয়ে দিলেন চিনি বললেন মান সল্লা সলাতানা যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে ওয়াস্তাকাবালা কিবলাতানা আমাদের কিবলার কেবলা মানে ওয়াকালা দাবি হাতানা আমাদের জবাই করা পশু খায় ফাযালিকাল মুসলিম সেই মুসলমান সুবহানাল্লাহ আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন অ্যাক্টিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের মতো ওস্তাকবালা কেবলা থানা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দ্য ডাইরেকশন অফ কাবা আল্লাহ কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন এক ওয়াকালা দাবি হাতানা আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলিহি তার জন্য রয়েছে আল্লাহর জিম্মা রাসূলের জিম্মা ফালা তুখফিরুল্লাহ ফি জিম্মাতিহি আল্লাহর জিম্মাদারির তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম বাইরে অমুসলিম বলো না তার জান মালের কোনো ক্ষতি তুমি করতে পারবা না সুবহানাল্লাহ বলেন তাহলে ঐক্যের ভিত্তি বিশ্বনবীর কথা থেকে মুখনিসৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকিয়ে আওয়াজ করে বলো পেকুয়ার ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাওহিদ এটার ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নম্বরে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইয়েরা বিরোধ আছে কোনো বিরোধ নাই কারণ আমরা এক উম্মা আমরা সবাই এক উম্মা সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা রব্বুল আলামিন বলেন ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাতান ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাতান ফা আনা রাব্বুকুম ফা'বুদূন নিশ্চয়ই তোমাদের এই উম্মা হচ্ছে এক উম্মা উম্মাতান ওয়াহিদা এক উম্মা আমি তোমাদের এক রব আমি এক আল্লাহর ইবাদত করো আমি ছাড়া কারো ইবাদত করো না আদেশটা কার তাহলে আমরা সবাই মিলে কয় উম্মা এই যে এই ভাইরা এই তোমরা যে ঢিলাঢিলি করতেছ আমি দেখতেছি না না আমি বলছি না ও মারছে ওর দোষে বলা যাবে না বলছি তোরা দেখাচ্ছ কেন তুমি তো আমার দিকে তাকাবা তোমার পানি মারলেও আমার দিকে তাকাবা তোমার আঘাত করলে তুমি আমার দিকে তাকাবা তোমাদেরকে তো এই দায়িত্ব দিয়েছিলাম এদিকে কেমত হয়ে যাবে কিন্তু ঘাড় নড়বে না আমি তো ওই অডিয়েন্স চাই তো ধাক্কা ধাক্কি করলে হবে যখন জিজ্ঞেস করব বাঘের মতো উত্তর দিবা আর বাকি সময় খরগোশের কানের মতো কান খাড়া করে আমার দিকে করে রাখবা রাজি আস তাহলে আমরা সবাই এক উম্মা কয় উম্মা নাকি দুই ওম্মা আওয়াজ করে বলো কয় উম্মা উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্ব নবী বলেন আল আম্বিয়া ওই খোয়া তুললি আল্লাহ নবীরা হচ্ছে বইমাত্রে ও ভাইয়ের মতো সত্তা ওয়াহিদ নবীরা হলো বইমাত্রে ও ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়ত ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক জীবন বিধান এক ঐ শিবানী কোরআন আমাদের প্রভু এক জীবন বিধানে তবে কেন এক হে মুসলমান এক হবান বাইতুল্লা এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লা কয়টা বাইতুল্লা এক মাদিনা শরীফ এক উহুৎ পাহাড় এক বদরের মাঠে তো জীবনার মরণ যে একেটাই মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান এক হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধান এক ঐ শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধান এক শিবানী কোরআন তবে কেন এক হে মুসলমান এক করিয়া হবান আওয়াজ করে পড়েনল্লাহ আকবার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয় উম্মা এই যে শাহাদাত সাব্বাব আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম এন্ড ইভ আদাম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লায় বলেন ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতাকে সবাই বলে না আদি পিতাকে আদি মাতাকে হাওয়া আলাইহিস সালাম তার মানে আমরা উম্মাহ এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সুরাতুল হুজরাতে আল্লাহ চমৎকারভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে দু সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার কনসেপ্ট দিয়েছে সুবানাল্লাহ পড়েন সুরাতুল হুজরা জানলা বলে নিয়াপ খলকনা কুমিল জাকারিউ ওয়া উনসা وجعلناكم شعوبا وقبائل لتعارفوا ان اكرمكم عند الله اتقاكم ان الله عليم خبير আল্লাহ বলেন ইয়া ইউহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ও দুনিয়ার মানুষেরা শোনো তোমাদের সবাইকে সৃষ্টি করেছে এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি এবার আওয়াজ করে বলুন নারীটার নাম কি এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি যাতে একে অপরের সাথে পরিচিত হতে পারো সো মে ইউ বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারঅ্যাকশন হতে পারে তা হতে তা আর তাআরুফু যাতে তা হয় পারস্পরিক পরিচিতি হয় তাহলে আমাদের অরিজিন এক এই একটা যে কত পাওয়ারফুল দিস ভার্স

ওয়ান ল আল্লাহ বলেন তোমাদের সবাইকে বানিয়েছি এক এক আদাম মাচা হাওয়া থেকে দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লাহর কাছে তোমাদের কোন ধরনের আলাদা মর্যাদার কোন আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যা হৃদয়ে তাকুয়া থাকবে বেশি আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য নাই লম্বা খাটতে পার্থক্য নাই আরব অনারবে পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহ তালা বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে গুরিয়ে দিয়েছে সবাই সমান আমরা সবাই সমান কোনো পার্থক্য নাই তাহলে আমরা এক উম্মা আওয়াজ করে বলতে হবে আমরা কি আমরা কয় উৎস থেকে এসেছি এক উৎস এবার আল্লাহ বললেন শুধু চাই না বিশ্বনবী আমাদের শিখিয়ে দিলেন শুধু এক উম্মানব শুধু এক উৎস না তোমরা এক দেহ এক প্রাণ আল্লাহ আকবার এক দেহ এক প্রাণ বানানোর কথা না বিশ্বনবীর কথা বিশ্বনবী বলেন মাসালুল মুমিনিনা ফি তাওয়াদিহিম ও তাআতুফিহিম ও তারাহমিহিম মাসালুল জাসাদ মুমিনের ভালোবাসা সম্প্রীতি উদারতা এটা দৃষ্টান্ত কি

আরেক এক বর্ণনায় বিশ্ব নই বলেনাল মুসলিম উনাকা রজুলিন ওয়াহেদ ইয়ানি জাসাদিন পুরো মুসলিম হচ্ছে উম্মা হচ্ছে এরকম এক দেহ ইনিশ টাকা আইনও ইসতাকা চোখে ব্যথা লাগলে যেমনি সারাটা দেহ ব্যথা অনুভব করে এনিশ টাকা রসুহু সুহু ইসতাকা মাথায় ইনজুরি হলে যেমনি সারা দেহে ব্যথা লাগে গোটা বিশ্বের যেখানেই মুসলিম ব্যথা পাক আক্রান্ত হোক গোটা বিশ্বের সব মুসলমানের কলিজায় লাগে ঠিক কিনা বলেন আচ্ছা আপনার চোখে ব্যথা কোথায় ব্যথা আপনার চোখে যেহেতু ব্যথা সারা দেহে তো খুব আরাম লাগে তাই না আপনার মাথা মাথা ব্যথা ব্যথা মাঝে মাঝে হয় হয় না আমার না আপনাদের প্রচন্ড মাথা ব্যথা তো সারাদেহটা তো খুব আরামে আছে না নাকি চোখে ব্যথা লাগলে ইঞ্জুরি হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে মাথায় ব্যথা হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে কি করে না ঠিক অনুরূপ কাশ্মীরে আমার মুসলিম ভাইরা আক্রান্ত হলে আমাদের হৃদয় প্রাণ আওয়াজ করে বলুন এক দেহ এক প্রাণ তাহলে আমরা এক উৎ এক উম্মা এক উৎস এক দেহ এক প্রাণ এবার বিশ্বনবী বলেন তোমাদের মধ্যে সম্পর্কটা কেমন হবে জানো নাকি বিশ্ব বললেন সম্পর্কটা কেমন হবে মুমিন ভাইদের মধ্যে সম্পর্ক কেমন শুনে নাও আল আল বুনিয়ান বুনিয়ান মুমিনরা হলো বিশাল একটা দেয়ালের মতো প্রাচীরের মতো যাদের সম্পর্ক মজবুত সম্পর্ক যাদের বন্ধন সুদৃঢ় বন্ধন ইস্পাত কঠিন দেয়ালের মতো সীসা ঢালা প্রাচীরের মতো আমাদের সম্পর্ক পড়েন সুবহানাল্লাহ হৃদয় ঠান্ডা লাগে না আমি বলতে যেই তো আমার কলেজা ঠান্ডা হয়ে যাচ্ছে আমরা যে ভাই ভাই আমাদের সম্পর্কটা কেমন তোমাদের সম্পর্ক বড্ড মজবুত সম্পর্ক তোমাদের বন্ধন বড় সুদৃঢ় বন্ধন এটা ইস্পাত কঠিন দেয়ালের মতো সীশা ঢালা প্রাচীরের মতো তোমাদের বন্ধন একটা দেয়াল প্রাচীর যেমনি একটা পার্ট ওয়ান পার্ট স্ট্রেনদেন দা আদার পার্ট তেমনি আমরা এক পার্ট আরেক পার্টকে হেল্প করি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় বিশ্বনবী সবশেষ একটা উদাহরণ দিলেন উদাহরণ কি দিলেন ও বাইনা আসবে আহি আমার আঙ্গুলগুলো দেখতেছেন এদিকে কয় আঙ্গুল এদিকে কয় আঙ্গুল মোট কয় আঙ্গুল বিশ্বনবী বলেন ও বাইনা কাবাইনা এই ডান হাতের পাঁচ আঙ্গুল বাম হাতের পাঁচ আঙ্গুলের ভিতরে সবাই এরকম ঢুকান্ত তো ঢুকা এরকম চাপ মারেন এবার দেখেন মজবুত কিনা শোভানাল্লা পড়বেন না বিশ্ব বললেন ডান হাতের পাঁচ আঙ্গুল বা হাতের পাঁচ আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে দিলে যেমন শক্ত আর মজবুত মমিন ভাইদের মধ্যে সম্পর্ক এমন মজবুত পড়েন সুবহান আল্লাহ এরকম পাঁচ আঙ্গুল পাঁচ আঙ্গুল ঢুকিয়ে এরকম শক্ত করেন এরকম মজবুত আল মুগমিন উলিল মুখমিনিকাল বুনিয়ান শুদ্ধ বা দ তাহলে আমরা একম্যা আমরা এক উৎস থেকে এসেছি আমরা এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত এবার আল্লাহরে বললাম আল্লাহ আমাদের সম্পর্কটার একটা নাম দিয়া দেন আমাদের এই চমৎকার সম্পর্কর একটা নাম থাকার দরকার আছে না নাই রব্বুল আলমিন আমাদের সম্পর্কের একটা চমৎকার নাম দিলেন নামটা হচ্ছে ভাই ভাই সম্পর্ক কি সম্পর্ক ফিল করে না এই মুখ দিয়ে বেরোয় না ভাই ভাই আমরা কি একে অপরের কি তো ভাইয়ের যে তুমি ঢিল মারলা একটু আগে একটু আগে যে ঢিল মারলা পানি মারলা আল্লাহ আমাদেরকে তুমি মাফ করো আমরা ভাই ভাই কিন্তু তাবলিগের দাওয়াতের কাজ করতে যে এক ভাইয়ের হাতে আরেক ভাই খুন হয় এমন নজর এই দেশে আসরা নাই কি করে পারলে তুমি হ্যাঁ দিনের প্রচার করতে যে তোমার ভাইয়ের রক্তে তুমি হাত রাঙালে কি করে আমাদের সম্পর্কের নাম দিয়ে চল্লা তালা ভাই ভাই আমরা বললাম আল্লাহ আমরা এক উৎসব এক একুম্মা এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্কের একটা নাম দিয়ে দেন রব্দুল্লা রমিন বললেন ইন্নামাল মিনু না ইহয়াতুম ফ্যাসলি হো বাইনা খাই কম্ভল্লা আল্লা কুম তোর হামু নিশ্চয়ই মমিনরা হলো ভাই ভাই নিশ্চয়ই তোমরা মুমিনরা ভাই ভাই তোমাদের সম্পর্কের নাম তোমরা পরস্পর ভাই ভাই এই ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ লাগে তাহলে আপস মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করে দাও আল্লাহকে ভয় করো রহমত নাজিল করবে কে ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ হয় কি করবেন আরো লাগাই দিবেন নাকি হ্যাঁ মাশাআল্লাহ মিটাই দিব তোমরা ভাই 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 বিরোধ হলে আপস মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করো মজা নিও না আপনার বাড়ির পাশে আপন দুই ভাই মারামারি লাগছে আপনি দেখলে কি করেন অনেকে মজা নেয় অনেকে কি করে মজা নেয় আর একটু লাগুক আবার বলে হাত থাকতে মুখে কি বলে আহ কপাল পোড়া কপাল পোড়া তাদের জন্য কপাল পোড়া ভাই ভাই ঝগড়া লাগলে বলবেন যে হাত থাকতে মুখে কি নাকি কাঁপে না আপনার আপনি যে মজা নেন আমরা ভাই ভাই মজা নেওয়া যাবে না মিলিয়ে দিতে হবে খুব শান্ত ছিল আবার এদিকে ওঠা করতেছে আমি আর অল্প কয়েক মিনিট নিব মিস করবেন ডিস্টার্ব করলে আমার মাথা থেকে পয়েন্ট ছুটে যাবে আর যদি আল্লাহর কোরআনের দিকে তাকি আর কয়েকটা মিনিট স্যাক্রিফাইস করতে পারেন জীবন উজালা করে দিবে কে আল্লাহর আস্তে কয়েক মিনিট এভাবে থাকেন মুমিনদের আল্লাহ একটা সম্পর্ক জুড়ে দিলেন সম্পর্কের নাম ভাই ভাই আমরা সবাই কি আওয়াজ করে বলেন আমরা সবাই কি আল উখুয়া ব্রাদারহুড সুবহান আল্লাহ কত চমৎকার ইসলাম আমাদেরকে শিখিয়েছে ভ্রাতৃত্ব তিন ধরনের পেকুয়ার ভাইয়ের আওয়াজ করে বলেন কয় ধরনের একটা হচ্ছে আল উখুয়া আল ইনসানিয়া হিউম্যান ব্রাদারহুড মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই আমার ভাই পেকুয়া হিন্দু হিন্দু পাড়া আছে নাকি বড়ুয়া পাড়া আছে নাকি এরাও কিন্তু আমাদের ভাই এরা কি কথা কয় এরা কি কোন দিক থেকে মানবিক দিক থেকে কারণ তারাও মানুষ আমরাও এদিক থেকে ভাই এটাকে বলে হিউম্যান ব্রাদারহুড আল উহুয়া আল ইনসানিয়া ভ্রাতৃত্বের আরেকটা রূপ হচ্ছে আল রক্তের সম্পর্কের ভাই আমার আপন ভাই তিন নম্বর প্রকার হচ্ছে ভাই এটা নিয়ে কথা বলতেছি আমি দিনী ভাই এই যে পেকুয়া আজকে লক্ষ মানুষের জনসমুদ্র আমরা একে অপরের কি ভাই ভাই আওয়াজ করে বলেন তো কি ভাই এ দিনী ভাই মানবিক ভাই রক্তের সম্পর্কের ভাইকেও ছাড়িয়ে যায় এটা ফিল করতে হবে পেকুয়ার এ আমার দিনী ভ্রাতৃত্ববোধ ফিলিস্তিনে বোমা ফুটলে যে আমি তাহাজুদের জায়নামাজে কাঁদি কাদি কাশ্মীরের ভাইরা আক্রান্ত হলে যে আমার বুক ফেটে কান্না আসে কারণ আমরা দিনী ভাই আমরা কি ভাই দিনী ভাই সমস বস সম্পর্কের দিক থেকে এটা সবচেয়ে মজবুত এটা আমাদেরকে ফিল করতে হবে সম্পর্কের দিক থেকে এটা কি সবচেয়ে মজবুত দিনী ভাই বদরের প্রান্তর এদিকে কোরাইশরা এদিকে মুসলিমেরা কোরাইশের মধ্যে কোরাইশ গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কলিজার টুকরা ছেলে মুসলিম সেনাবাহিনীর এদিকে দাঁড়ানো মুখোমুখি সেনাবাহিনী কোরাইশদের বাহিনী মুসলিম বাহিনী কোরাইশদের এখানে বাবা এখানে ছেলে আহ কোরাইশদের এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে পৃথক করেছে আর মুসলিম সেনাবাহিনীর মধ্যে কেউ কাউরে চিনে না কেউ আনসার কেউ মহাজির কেউ ছোট কেউ বড় কেউ দাস কেউ মালিক সব মিলেমিশে একাকার কিসে তাদেরকে আবদ্ধ করলো এই দিনই ভ্রাতৃত্ব চিল্লায় বলো ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা খাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন খবরদার শুনে রেখো তোমরা মুমিনরা হলো ভাই ভাই পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলো আমরা কি আর জোরে বলো আমাদের সম্পর্ক কি ভাই ভাই সম্পর্ক ফাসলিহু বাইনা খাওয়াইকুম যদি ভাইয়ে ভাইয়ে বিরোধ হয় মজা নিও না মুখ থাকতে হাত থাকতে মুখে কি এমন মন্তব্য করো না যেও না মিলিয়ে দাও শান্তি সমঝোতা করে দাও কারণ তোমরা সবাই হলে ভাই আমরা কি দিনী ভাই মিলিয়ে দিবেন আমার পেকুয়ার ভাইরা দুইজন ঝগড়া লাগলে মিলিয়ে দিলে যে কত সব এটা আমরা অনেকে জানি না দুইজন ঝগড়া লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে আপনারা কি ঢালেন পানি অনেকে ওই জায়গায় তেল ঢালে এরকম না নাই আগুন জন্য ঢালতে হবে কি এখানে কি ঢালে আল্লাহ এরকম মাইন্ডসেটের এর মানসিকতার হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ঝগড়া লাগলে মিলিয়ে দিবেন কি করবেন তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা যায় কয় জায়গায় মিথ্যা বলতে তাউরিয়া মানে কথা একটু ঘুরিয়ে বলবেন এক নাম্বার আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে ওটা বলা নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা যায়স তিন নাম্বার দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায়স দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ তো একজনরে বললেন ভাই সে তো ওই দিন আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা তার সাথে তো আমার মারাত্মক সম্পর্ক কি বললো এই বললো আপনি নাকি এই করছেন ওই করছেন অনেক প্রশংসা লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক কিনা আবার তার সাথে যার ঝগড়া ওই দিন তো সে আপনার অনেক অনেক সে তো অবাক বলে কি আমার এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে বকে জড়ায় ধরছে না নাই আবার মিলমিশ হয়ে গেছে আমাদের স্বভাব হইল দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে আসারা নাই ঘটনা কিভাবে এরকম মানুষের কথা সবার না আমাদের অনেকের মধ্যে না নাই আল্লাহর কাছে তো করেন এই মানসিকতার জন্য আমরা না হই আমরা মিলিয়ে দিব কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনুন পেকুয়ার ভাইরা বিশ্বনবী বলেন আলা উখবিরুকুম বি আফদল দারাজা আলা উখবিরকুম বি আফদল মিন দারাজাতিস সিয়ামি ও সলাতি ও সদাকা হে আমার উম্মতেরা নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ এবাদতের কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো অবাক বলে কি নামাজের চেয়ে বড় এবাদত রোজার চেয়ে বড় দান করার চেয়ে বড় এবাদত সাহাবিরা বললেন বালাইয়া রসুল আল্লাহ নবী বলেন বিশ্বনবী বললেন নামাজের চেয়েও বড় রোজার চেয়েও বড় জাকাতের চেয়েও বড় সদাকার চেয়েও বড় একটা আবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবারা বললেন ইয়া সুলাল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলাহ বাইন দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচাইতে সেরা কাজ দুইজন ঝগড়া লাগছে ইসলা হেউজা আজিলবাইন দুইজনের মধ্যে মিলিয়ে দেয়া এটা নামাজ রোজা সদা চেয়ে বেশি সব সুবহান আল্লাহ এত আস্তে হ্যাঁ আল্লাহ ও আসলে হেউজা আচ্ছা আনফাল আল্লাহ বলেন আল্লাহরে ভয় করো ঝগড়া লাগলে মজা নিও না হত্যা করল আল্লাহ রে ভয় করো ফার্স্ট লেখু দাতা খুব মিলিয়ে দিও তাহলে আমরা মিলায়ে দিব রাজি আছেন তো তাহলে আমরা এক উম্মা এক উৎস থেকে এসেছি এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত শিশা প্রাচীরের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক কিনা আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়ায় এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়াবাসীদের শিখানোর জন্য এসেছি আল্লাহ বলেন ও নবী শুধু মুসলমানের মধ্যেই করলে হবে না প্রয়োজনে ইহুদি নাসারাদের সাথে ঐক্য গড়ে তোলো কথা শুনতেছেন প্রয়োজনে আহলে কিতাবদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়েছে কে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন আহালে কিতাব ইহুদি নাসারাদের সাথেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেছেন ওখানে ইহুদিদের সাথেও কোয়ালিশ